আমরা দেখি যখনই আমাদের দেশে আইন শৃঙ্খলার অবনতি হয় তখনই পদত্যাগের দাবি করা হয়। আমরা দেখলাম হাদি হত্যার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন সংগঠন এই ঘটনাকে কেন্দ্র করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছে। আপনি কি মনে করেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করলেই আইন শৃঙ্খলার উন্নতি হবে?
হবে না, আমি মনে করি তা হবে না। এখানে যাকেই দেন থাকবে না, থাকতে পারবে না, নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ সিস্টেমটাই ভেঙে পড়েছে। দেখেন, একটা রাষ্ট্র ব্যবস্থা একটা বৃক্ষের মতো, বৃক্ষের গোড়া যদি পচে যায় তাহলে ডালপালাগুলি আস্তে আস্তে পচন ধরে, পাতাগুলি ঝরতে থাকে। একটা পর্যায়ে একটা ঝড় আসলে, ধাক্কা আসলে এটা উপড়ে পড়ে যায় পুরোটাই। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্র ব্যবস্থা স্বরাষ্ট্রমন্ত্রীর কেবল কাজ নয়, এখানে অনেক কিছু আছে। এখানে বিচার ব্যবস্থা আছে, এখানে শিক্ষা ব্যবস্থা আছে, এখানে অর্থনৈতিক ব্যবস্থা আছে, এখানে পররাষ্ট্রনীতির একটা ব্যাপার আছে, অনেক কিছু ফ্যাক্টর আছে এখানে, সমস্ত মিলে একটা রাষ্ট্র ব্যবস্থা। এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন এবারে ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে আপনি দেখেন, এরা কিন্তু একমতের মানুষ, একমতের মানুষ না। এই সরকারকে বলা হয় এনজিও সরকার, এনজিও গ্রাম বলে। বিভিন্ন এনজিওর কর্মকর্তাদেরকে এনে ওনা হ্যাঁ ওনারা শিক্ষাবিদ, স্ব স্ব ক্ষেত্রে ওনারা খুব প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তি, ঠিক আছে, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা নাই, রাজনৈতিক ক্ষেত্রে তাদের কোনো অভিজ্ঞতাই নাই। এদেরকে এনাদেরকে নিয়ে একটা একটা বডি হয়েছে, একটা সরকার হয়েছে, তাও তাদের কোনো আইনি ভিত্তি নিয়ে এখনো প্রশ্ন তুলছেন। তো এই সরকারে যারা আছেন তাদের কোনো ইন্টারনাল যে একটা কোঅপারেশন, একটা আনুগত্য, একক আনুগত্য, সেটাও নাই। তাছাড়া এরা যাদের উপরে নির্ভরশীল হয়ে ক্ষমতায় এসেছেন, অর্থাৎ এনসিপি বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, তারাই তো এখন নানান দাবি দাওয়া নিয়ে নানান ভাবে তারা এখন বিভক্ত। এই জন্যে আমার কথা হচ্ছে এই যে স্বরাষ্ট্রমন্ত্রীরা কেবল পদত্যাগ করলেই যে পরিস্থিতি শান্ত হয়ে যাবে সেটা আমি মনে করি না। আমি মনে করি পুরো ব্যবস্থাটাকে পরিবর্তন করতে হবে। এখানে সেনাবাহিনীর সামরিক নীতিটা খুব গুরুত্বপূর্ণ, এখানে আমলাতান্ত্রিক সিস্টেমটা গুরুত্বপূর্ণ, এখানে রাজনৈতিক কাঠামো, রাজনৈতিক দলগুলি নানান ভাগে বিভক্ত, কে ক্ষমতায় যাবে কে ক্ষমতা থাকবে। রাজনৈতিক দলগুলি ইস্যু ভিত্তিক আন্দোলন করে, নতুন নতুন ইস্যু সৃষ্টি করে, ইস্যু আসমানে দিয়ে উড়ে যায়, ইস্যু ধরে। তো এই ধরনের নানান ফ্যাক্টর এখানে যখন কাজ করে, স্বরাষ্ট্রমন্ত্রী এককভাবে পারবে না। স্বরাষ্ট্রমন্ত্রী এখন যিনি, উনি হলেন মিলিটারি ম্যান, সামরিক বাহিনীর লোক। সামরিক বাহিনীতে সিভিলিয়ানের মতো না, অনেক কঠোর নিয়ম শৃঙ্খলা শেখানো হয়। তো সামরিক বাহিনীর লোক যদি রাষ্ট্র চালাইতে ব্যর্থ হন তাহলে কে চালাবে আর? উনি তো একজন ব্যবসায়ী না যে ব্যবসায়ী, এবং উনি তো কোনো আমলা না যে আমলা, উনি সামরিক বাহিনীর লোক, অলরেডি অফিসার, একজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা। তাহলে সেই মানুষটা যদি দেশ চালাইতে না পারে তাহলে কে চালাবে? এই জন্যে স্বরাষ্ট্রমন্ত্রী পাল্টানো না, পাল্টাইতে হবে জীবন ব্যবস্থা, পাল্টাতে হবে রাষ্ট্র ব্যবস্থা যেটা দিয়ে চলে। এইটা পাল্টাইয়া আল্লাহ দেওয়া ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, তখন টোটাল চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি যাকেই দিবেন দেখবেন সুন্দর মতো তিনি পরিচালিত করছেন।